রাইট ভিউয়ার্স, আজ আমরা আবার খেলতে চলেছি ডাইনো ব্লাডি। তো চলো ডাইনো ব্লাডি এটা হতে চলেছে আমাদের লাস্ট ভিডিও। তো চলো এখানে আমরা এসে পড়েছি, এখানে আমরা এখান থেকে স্নাইপারটা তুলে নেব। এই লেভেলটা হতে চলেছে ডাইনো ব্লাডির একটা কঠিন লেভেলের মধ্যে একটা। তো চলো দেখা যাক এই পানির ভিতরে কিছু আছে কিনা। ওকে ভাই, ফায়ার করতে শুরু করি, দেখি পানির ভিতরে কিছু থাকলে মারা যাবে কিছুক্ষণের ভিতরেই। আর এটা এমন একটা পাজেল যে পাজেলের ভিতর থেকে বেরোনো প্রায় অসম্ভব, বেশিরভাগ গেমাররাই এখান থেকে বের হতে পারে না। ওকে, আমরা এখানে তো এসে পড়েছি, হাতে স্নাইপারও আছে। কিছু তো একটা আমাদেরকে করতে হবে যেটা আমরা এতক্ষণ যাবৎ বুঝতে পারছি না বটে, তবে করতে আমাদের হবেই। কিছু একটা আছেই পানির ভিতর, কি আছে পানির ভিতর? আচ্ছা আমি যদি এখানে একটা গ্রেনেড মারি, ওকে, পানিটা তো একটু একটু গভীর নয় ভাই। তাড়াতাড়ি করে আমরা এখানে নেমে পড়ি, দেখাই যাক না কি আছে এখানে। একটা টানেল। ওকে ভাই, তো টানেলে এখান দিয়ে আমাদেরকে চলে যেতে হবে। এর ভিতরেই এর ভিতরেই থাকতে হবে আমাদের। এখন বেজে গেছে প্রায় তিনটা, তো এখন আমাদেরকে খুঁজে বের করতে হবে কি কি খুঁজে বের করা যায়। এ ভাই কই আর বললাম, গলাটাও বসে গেছে, ভালোভাবে ভয়েসও হচ্ছে না মশাই। আহ আচ্ছা, সোজা যেতে যেতে আমরা এখানে তো ঢুকে পড়েছিলাম, বাট এই এক মিনিট, আমাকে কি কেউ আক্রমণ করলো? ও না, আমি তো পানির ভিতরে আছি, তাহলে তো আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আচ্ছা আমাকে একটু নিঃশ্বাস নিয়ে আসতে হবে উপর থেকে। ওকে, ফক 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 ফক, নিঃশ্বাস নে, নিঃশ্বাস নে। ওকে, নিঃশ্বাস নেওয়া কমপ্লিট। তো ফাইনালি আমরা এখানে আবার ঢুকে পড়বো। এ ভাই কিভাবে যায় এখান থেকে? ফুল ডেঞ্জারাস জায়গা, কিছু তো একটা আছে যেটা আমাদের এখান থেকে বের হতে দিচ্ছে না। ওকে, ফাইনালি মেবি আমরা এখান থেকে বের হয়ে গেছি। ইয়েস, আমরা বের হয়ে গেছি। তো এইভাবেই একটি কঠিন লেভেল কমপ্লিট। ওপেন। কি ডিম রে ভাই, ডিম ফাটে না কেন? ফাইনালি আমরা নতুন একটা লেভেলে এন্টার করেছি, আর এই লেভেলটা কিন্তু ও ভাই দেখতে কিন্তু সেই ভাই, পুরা জুরাসিক ওয়ার্ল্ড। আয়, একে ফোর্টি সেভেনে গুলি খা, আয় দেখি তুই কত বড় ডাইনোসর হয়েছিস। আয়, তোর বিচি খুলে রেখে দেবো সালা। এটা কি রে ভাই? এটা মনে হয় স্পাইনোসরাস ছিল নাকি টিরেনোসরাস রেক্স, উপরওয়ালাই জানে। তো এখান থেকে আমাদের কোন দিক দিয়ে বেরোতে হবে? সারা ঘোড়ার পোদ, এবার আর কোন দিক দিয়ে বেরোয় রে? ওকে ভাই, ফাইনালি আমরা এখানে পৌঁছে গেছি, বাট এটাও একটা পাজল টাইপ কিছু একটা। ও হ্যাঁ, আমরা বের হইতে পারছি মেবি। এটা মনে হয় আমাদের দ্বীপের এক্সিট, আমরা পুরো দ্বীপটাকে ঘুরেই ফেলেছি। লেভেল প্রায় কমপ্লিটের দিকে। আচ্ছা তো খুলে যা, ঘর ঘর খুলে গেল। ওকে ফাইনালি এখন এই দরজাটা খুললেই কাজ খুলে গেছে। তো এই সামনে একটা ডাইনোসর আছে, এই ডাইনোসরটার নাম আমার মনে পড়ছে না, তোমাদের মনে থাকলে অবশ্যই কমেন্টে জানাও। আয়, তোরা আসতে আসতে আমি তোরে ফিনিশ করে দিব।
আয় না, আয় না, আয় আয়, স্নাইপার দিয়ে এমন মারা মারবো না। ওকে, তো ফাইনালি ফিনিশ। এখান দিয়ে আছে পানি, এখান দিয়ে কি ডাইনোসরের হাগু, ছি। এটা কি ল্যাজ? ওকে, ওই ট্রাইসেরাটপস, ট্রাইসেরাটপস তুমি আমাকে মারতে পারো না বাড়া, আমি তোমার অনেক বড় ভক্ত। এই নে, আয় আয়, আমার শটগানে গুলির সামনে টিকে দেখা, আয় আয়। যখন ছয়টা ছড়া গিয়ে গায়ে লাগবে না, চোদ্দ গোষ্ঠী বিচি খুলে রেখে দেবে। নে আয়। শটগান আসলে লোডিং হয়তো অনেক বেশি সময় লাগে, এটা বাদে শটগানের সবই ভালো। ওকে, এমপি সেভেন এর সামনে দাঁড়াতে পারবি? আয়। ও ভাই, এটার এটার লেজের বাড়ি না খাওয়া পর্যন্ত এটা শান্তি হয় না। ওকে ভাই, এটারও ফিনিশ করে দিয়েছি। ও ইয়া, এখানে পানিতে ভরপুর, এখান থেকে বের হতে হবে। একটা ক্যাম্প টাইপ কিছু একটা আছে, কারা বানায় এগুলো? ওকে, ফাইনালি এই দরজাটা খুলতে হবে। খুললাম, খুলে গেল সিম সিম। গেমটায় যত এগিয়ে যাচ্ছি ততই গ্রাফিক্স ভালো হচ্ছে। ওকে, এটাও শেষ। অনেক রকম ডাইনোসরই তো দেখলাম, বড় কোনো নিরামিষাশী ডাইনোসর তো দেখলাম না। একমাত্র ট্রাইসেরাটপস বাদে কোনো নিরামিষাশী ডাইনোসরই দেখতে পেলাম না। আয় আয় তুই আয়। ওকে, ফাইনালি মনে হয় আর কেউ নেই আমাদেরকে আটকানোর জন্য। এখন শুধু সিঁড়ি বেয়ে উপরে ওঠা আর এখান থেকে পালানো। আচ্ছা, দাঁড়া, সিঁড়িতে উঠি। কি রে, সিঁড়িতে উঠতে পারতেছি না কেন? আচ্ছা, সিঁড়িতে উঠে পড়েছি। সো ফাইনালি আমাদের এটা বেয়ে বেয়ে শুধুমাত্র উঠতে হবে। ওকে, ফাইনালি উঠে পড়েছি। এখন এটা মেবি আমাদের লাস্ট লেভেল। এটা মনে হয় এক্সক্লুসিভ কিছু, বা এটা কি ডাইনোসর ছিল? আয় আয় ডাইনোসরের মারা, সালা বড় ডাইনোসর হয়েছো। হ্যাঁ, খুব পাকা পেকে গেছো তুমি, খুব পাকা পেকে গেছো। আসো আসো সোনারা, আসো আসো। তো এইসব ডাইনোসর গুলোকে মারতে বেশ মজা লাগে। ও ভাই, দুইটা দুইটা করে জোড়ায় জোড়ায় ডাইনোসর আসছে এবার করে। এই জোড়া হাটে, আয় জোড়া হাটে। ফাইনালি এখানে অটোমেটিক ডোর ছিল, এটা ওপেন হয়ে গেছে। Level complete. এটাকে ওপেন করব। ও ভাই, কি একটা রিসার্চ সেন্টার বানায় রাখছে, সবার লোক চক্ষুরা আলে কিভাবে এগুলো হচ্ছে ভাই? How can it is possible? আর একদিক দিয়ে আমি সারা দু মিনিট একটা জিনিস পেটে চেপে রাখতে পারি না। Okay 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 okay, finish, খতম খতম। সো ফাইনালি এখানে আরেকটা আছে, এটারও শেষ করতে হবে।
ওকে, এটাও মরছে। তো এটা মনে হয় অটোমেটিক ডোর ডোর টাইপ কিছু একটা, খুলে যা। ওকে, এই দরজাটাও খুলে গেল। খুলে যাওয়ার পর ও ভাই স্পাইনোসরাস! না না না, আমাকে মেরো না, না আমায় মেরো না, তুমি তুমি আমায় মেরো না বাড়া, তুমি আমায় মেরো না। এ কে ফোরটি সেভেন দিয়ে মারবো। ওই ভাই স্পাইনোসরাস, দেখি এগুলো সত্যি এক্সক্লুসিভ নাকি? না, এগুলো তো এক্সক্লুসিভ নয়। আচ্ছা যাই হোক, আমরা একটু বন্দুকটাকে চেঞ্জ করি। কিনে বের হইতে পারতেছি না কেন? ওকে, এইখানেই মনে হয় সব ডাইনোসর গুলোকে আটকে রাখা হতো। কেউ তো আছে এদের বস, সামনে বস ফাইট আছে কিনা বুঝতেও তো পারছি না। এটা খুলবে নাকি? না খুলবে না। আচ্ছা, কন্টেনারের ভিতরে থেকে ডাইনোসর গুলোকে রাখা হতো মেবি। তো চলো কন্টেনার গুলোকে পার করে এখান থেকে এগিয়ে যাই। ও নো, অটোমেটিক ডোরটা খুলে গেল। আর এখান থেকে দুটো ডাইনোসর এসে আমার বিচির উপরে ডং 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 করতে লাগলো। ডং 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 ডং। এক মিনিট, এদিকে কি এটা? কি এটা? কোন দিকে যাইতে হবো ভাই? এটা কেমন জায়গা? কোথায় আসলাম আমি? এটা what is this? এটা কেমন পাজল ভাই? এখান থেকে কি কিভাবে বেরোবো আমি এখন? রাস্তা কোনটা? আচ্ছা এদিক থেকে চলো। দরজা খুলে গেছে, সামনে সামনে আর কিছু নাই। Okay, automatic door open, open it. ভাই আমরা লাস্ট লেভেল এসে পড়েছি। ইয়েস, যে দিক দিয়ে এসেছিলাম তার ঠিক উল্টো দিকে। ওকে, ফাইনালি টিরানোসরাস রেক্স হচ্ছে কি আমাদের লাস্ট বস ফাইট। তো এটাকে মারার জন্য আমাদের দরকার হবে এই বন্দুকের। স্নাইপার নেই। ওকে, স্নাইপার নেওয়ার পরে ওর বিচি লক্ষ্য করে গুলি চালিয়ে দেয়। আয় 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 বাড়া। ওকে, ফাইনালি কমপ্লিট। আর কোনো ডাইনোসর আছে বলে তো মনে হচ্ছে না। ওকে, সামনে আমাদের জন্য আছে একটা বোট, তো এটাতে উঠবো আর চিরতর এখান থেকে ভাগবো ভাই, আর জীবন আমন এদিকে। ওকে, সো ফাইনালি আমি এখান থেকে চলে যাই, আর তোমরা নেক্সট পার্টের জন্য, সরি নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো।